WGP mini UPS কিন্তু এখন আগের থেকে অনেক বড়। যদি একটু দেখাই, এই যে এটা কিন্তু এখন দশ হাজার চারশো এমএএইচ আপনারা দেখতে পাচ্ছেন, আর আগেরটা ছিল আট হাজার আটশো। তো WGP mini UPS এখন আরো বেশি লম্বা ব্যাকআপ দিবে, যেটা হচ্ছে অলমোস্ট দশ ঘন্টার। আর আগে কিন্তু এটার বক্সে অনেক ধরনের কনভার্টার ছিল ছোট ছোট, যেগুলো দেখা যায় ওল্ড রাউটারগুলোতে ইউজ করার জন্য, বাট এখন সেই কনভার্টারগুলো আর দেওয়া হয় না, কারণ অত পুরনো রাউটার বর্তমানে বাজারে দেখা যায়ই না। তাই এটার সাথে আপনারা পাবেন হচ্ছে দুইটা ডিসি কেবল, যেটা হচ্ছে ডিসি টু ডিসি, আর একটা হচ্ছে ইউএসবি টু ডিসি, অর্থাৎ ফাইভ ভোল্টের জন্য। তো মোটামুটি সব ধরনের রাউটার বা আপনার বাসায় যে আইপি ক্যামেরা আছে সেগুলো কিন্তু আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। আর WGP mini UPS এর সাথে আপনি পাচ্ছেন পাক্কা এক বছরের ওয়ারেন্টি, সো আপনি একদম নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বাজারের সব থেকে সেরা ডিভাইস, যেটা আপনার রাউটারকে কারেন্ট চলে গেলেও অ্যাক্টিভ রাখবে, অর্থাৎ আপনার বাসার ওয়াইফাই আপনি কারেন্ট চলে গেলেও ইউজ করতে পারবেন একদম নিশ্চিন্তে, যদি সেই লোডশেডিংটা দশ ঘন্টাও হয়। তো WGP mini UPS hundred percent authentic আর অরিজিনালটা যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে চান, আপনার রাউটার অনুযায়ী পাঁচ বারো বারো অর্থাৎ বা পাঁচ নয় বারো যেটাই হোক না কেন, আপনি দুইটাই অর্ডার করে ফেলতে পারবেন সব থেকে বেস্ট প্রাইসের সাথে এক বছরের ওয়ারেন্টি শুধুমাত্র আপনার জন্য।